কুমিল্লার লালমাইয়ে যৌথ বাহিনীর অভিযানে পাঁচ ডাকাতকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার ৮ই মার্চ রাত ৩টায় গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বাকই উত্তর ইউনিয়নের হবিচর পশ্চিমপাড়া থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে রাসেল মামুন নিজেকে বাগমারা দক্ষিণ ইউনিয়ন যুবদলের প্রস্তাবিত কমিটির সদস্য সচিব পরিচয় দিয়ে এলাকায় পোস্টার ও ব্যানার সাঁটিয়েছেন। আর ইয়াকুব হোসাইন নিজেকে বাগমারা দক্ষিণ ইউনিয়নের ছাত্রদলের প্রস্তাবিত কমিটির সদস্য সচিব পরিচয় দিয়ে এলাকায় পোস্টারিং করেছেন। তবে এ বিষয়ে স্থানীয় যুবদল ও ছাত্রদলের নেতা-কর্মীদের বক্তব্য পাওয়া যায়নি। লালমাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহ আলম বলেন, যৌথ বাহিনীর অভিযানে গ্রেপ্তার হওয়া পাঁচ যুবক ৩ মাস আগে দত্তপুরের দুই গ্রামবাসীর বাড়িতে ডাকাতি করা স্বীকার করেছেন। তাই তাদের সেই ডাকাতির মামলায় গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। তাদের বিরুদ্ধে জেলায় বিভিন্ন থানায় মাদক, ডাকাতি অভিযোগসহ একাধিক মামলা রয়েছে। প্রসঙ্গত, ৩ মাস আগে বছরের ৬ ডিসেম্বর উপজেলার বাগমারা উত্তর ইউনিয়নের দত্তপুর দুই সহোদয় প্রবাসীর বাড়িতে ডাকাতি হয়েছিল। সেই সময় ডাকাতেরা প্রবাসীদের ঘরের আলমারির তালা ভেঙে স্বর্ণালংকার, নগদ টাকা ও মোবাইল নিয়ে যায়। প্রবাসীদের ভাই ও মাকে মারধর করে এবং পিতার পায়ের রগ কেটে রক্তাক্ত জখম করে।